নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন ধরে আপনাদেরকে বলেছিলাম যে মাঝে মাঝে লাইভে আসবো, কিন্তু লাইভে আসার সময় হয়ে উঠছে না। তো চলুন, আপনাদের অনেক প্রশ্ন থেকে থাকে, কিন্তু একটা প্রশ্ন বারবার আসছিল, অনেক মায়েদের কাছ থেকেও এই প্রশ্নটা এসেছিল যে দোকানের জন্য কি কোনো, দোকানকে রক্ষা করার জন্য কোনো উপায় আছে তো বলুন। হ্যাঁ, তো গুরুদেবের একটা উপায় আমি আজকে আপনাদেরকে বলছি। দোকান অথবা ঘরই হোক বা দোকানই হোক, আপনার যদি মনে হয় যে আমার ঘরের মধ্যে কেউ কিছু করে দিয়েছে বা দোকানের মধ্যে কেউ কিছু করে দিচ্ছে, ব্যবসা বাণিজ্য এসব কিছু ভালো চলছে না দোকানে, তো আপনারা এই উপায়টা করতে পারেন। কোনো মঙ্গলবার কোনো ব্রাহ্মণকে দিয়ে প্রাণ প্রতিষ্ঠা করাতে হবে হনুমানজির। আচ্ছা, হনুমানজির মূর্তিটা কিসের বানাবেন, বা মূর্তি বা এমনি যে লকেট টাইপের ফটো, অনেকে তো মূর্তি বানানো সম্ভব নয়। যে মূর্তিটা বানানো হবে যে পিপল গাছের গোড়া দিয়ে বানাতে হবে। পিপল গাছের গোড়ার যে অংশটা, সেই অংশটা দিয়ে করে হনুমানজির মূর্তি বানাতে হবে। এখন হনুমানজির মূর্তি কোথায় বানা যায়, কোথায় মূর্তি বানানো যায়, সেখানে পিপল গাছের গোড়া নিয়ে যাবেন, সেটা অনেকের সম্ভব নাও হয়ে থাকে। যদি পারেন এটা করবেন, এটা খুব পাওয়ারফুল একটা উপায়। তো যদি পারেন তো সম্ভব হয়ে থাকে তাহলে এটা করতে পারেন, আর যদি না সম্ভব হয়ে থাকে তাহলে এরকম একটা লকেট জোগাড় করতে হবে। এরকম, এই দেখুন লকেটটা দেখতে পাচ্ছেন আপনি, দেখিয়ে দিচ্ছি আমি, ক্যামেরা বোঝা যাচ্ছে কিনা। এই দেখুন লকেট, এটা হচ্ছে কাঠের, আর এটাতে হনুমানজির চিত্র আছে। তো আপনাদেরকে যদি পিপল গাছের মানে গোড়ালিটা না পান, বা গোড়ালি পেয়ে থাকলেও অনেক সময় কোথায় বানাবেন সেটা হয়তো ভাবছেন, অনেকের মধ্যে সম্ভব নয়, যারা শহরে থাকে তাদের তো সম্ভব হয়েই থাকবে না। তো এরকম কাঠের চিত্র নিতে হবে, হনুমানজির চিত্র নিয়ে করে ওটা দরজায় প্রাণ প্রতিষ্ঠা করিয়ে লাগাতে হবে। ব্রাহ্মণ দ্বারা, যারা ব্রহ্মচারিতা পালন করে সেরকম ব্রাহ্মণ দ্বারা প্রাণ প্রতিষ্ঠা করিয়ে লাগাতে হবে মঙ্গলবারের দিনে। অবশ্যই মনে রাখবেন, মঙ্গলবারের দিনে এই কাজটা করতে হবে। এবং সেটা করার পরে দূর থেকেই পূজা অর্চনা আরতি এগুলো সব করতে পারবেন। অনেক মায়েরা কিন্তু এটা প্রশ্ন করে থাকে যে আমি তো হনুমানজিকে ছুঁতে পারবো না, তাহলে কি করব। হ্যাঁ, দূর থেকে আপনারা পূজা অর্চনা করবেন, আরতি পূজা সব কিছু আপনারা দূর থেকেই করবেন। মেন দরজায় লাগাবেন, মেন দরজার যে চৌকাঠ আছে সেই চৌকাঠের উপরে লাগাবেন। আর দোকান থাকলে দোকানেরও মেন দরজার চৌকাঠের উপরে লাগাবেন এবং দূর থেকেই আরতি পূজা পাঠ যেভাবে করেন ঠিক সেভাবে করবেন। তবে অবশ্যই মনে রাখবেন, যে ব্রাহ্মণ ব্রহ্মচরিতা পালন করে সেইরকম ব্রাহ্মণ দ্বারা আপনাকে প্রাণ প্রতিষ্ঠা করাতে হবে হনুমানজির চিত্র। আর যাদের দ্বারা সম্ভব হয়ে আছে তারা কিন্তু পিপল গাছের গোড়ার অংশটা যেটা, সেটা নিয়ে হনুমানজির চিত্র বানাবেন, কাঠের হওয়া চাই। আর যদি আপনারা না পেয়ে থাকেন তাহলে সহজ সরল উপায় আমি বলে দিলাম, এরকম লকেট একটা সংগ্রহ করতে হবে, তার মধ্যে এই চিত্রটাকে খুলে নিতে হবে, এটা আপনারা করবেন। তো এটা ব্রাহ্মণ দ্বারাই আপনাদেরকে কাজটা করাতে হবে। চলুন, আপনাদের এইটা বারবার অনেক প্রশ্ন ছিল যে অনেকের দোকানের মধ্যে আপনাদের মনে হচ্ছে যে যদি কিছু কেউ করিয়ে দিচ্ছে, তাহলে কিন্তু এই উপায়টা করতে পারেন, দোকান ঘরে সব জায়গায় করতে পারেন। তো জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার একটা পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন।